আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আমার রান্নাঘরে রান্না হবে ডিম ভুনা। দুই রকমের, দুইটা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে ডিম ভুনা করব। এরকম একটা ডিম ভুনা হলে কিন্তু ভাত খেতে আর কিছুই লাগে না। আমি চারজনের জন্য 8টা ডিম নিব। আর কিভাবে ডিমটা সিদ্ধ করলে ডিম ফাটবে না সেই টিপসটা আজকে আপনারা দেখবেন। একদম শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে ছোট ছোট টিপসগুলো মিস করবেন না। আমি ডিমটা ধুয়ে একটা হাঁড়িতে 8টা ডিম নিয়ে নিলাম, কারণ ডিমটা কোথায় থেকে আসে আমরা জানি না, তাই ধুয়ে এই পাতিলে নেওয়া উচিত। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, একটা ঢাকনা দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নিব। 10 মিনিট পরে ডিমগুলো আমি এখন ঠান্ডা পানি দিয়ে ছিলে নিব। আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো সব কিছু আমি কেটে রেডি করে নিলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে শেয়ার করে জানাবেন আপনি কোথায় থেকে দেখছেন, আমার রান্না আপনার কেমন লাগে। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেই পাচ্ছেন ডিম ভুনাটা কেমন হবে, কারণ আমি যেদিন এরকম ডিম ভুনা করলাম বাসায় সবাই খেয়ে খুব প্রশংসা করলো। তাই আজকে আমি আপনাদের জন্য সেকেন্ডে যেদিন ডিম রান্না করলাম সেটা রেসিপি করছি। একটা কড়াইতে একটু তেল দিয়ে 1 চিমটে আস্ত জিরা দিয়ে দিলাম 3-4টা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখন এটা আমি কিছু সময় রান্না করে নিব। টিপস 2, এই পেঁয়াজটাই কিন্তু আপনাকে একটু ভালো করে রান্না করে নিতে হবে কাঁচা কাঁচা অবস্থায়, এটার মধ্যে মশলা দিতে যাবেন না, তাহলে মশলার এবং পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থেকে যায়। কারণ ডিমটা তো আগে থেকেই সেদ্ধ করা, যার জন্য দেখা যায় অনেকে খুব কম সময় রান্না করে ফেলে, খাওয়ার সময় কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। আপনাদের সাথে গল্প করতে করতেই আমি কিন্তু ডিম ভুনা করে নিচ্ছি। ডিমটা সিদ্ধ হয়েছে, একটু হালকা কেচে এটার সাথে একটু হলুদ, 1 চিমটি মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে ডিমটা আমি এখন ভেজে নিব। যেখানে পেঁয়াজ রান্না করছিলাম একটু পেঁয়াজটা সরিয়ে আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এটা আলাদা একটা কড়াইতেও করতে পারেন, আবার ডিমটা আগে ভেজে নিয়ে পরে পেঁয়াজ দিয়ে রান্নাটা শুরু করতে পারেন। তো আমি বেশি হাঁড়ি পাতিল নষ্ট করতে চাই নাই, সেজন্য আমি এভাবে মাঝখানে দিয়ে দিলাম, কারণ আমি চাইছিলাম যে পেঁয়াজটা আরও কিছু সময় রান্না হোক আর ডিমগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক।
আবার কেউ ঝামেলা মনে করলে ডিমটা ভেজে তুলেও রাখতে পারেন, আবার বেশি নাড়ানাড়ি করলে ডিমটা ভেঙেও যেতে পারে। এখন আমি এক পাশে সরিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এই পর্যায়ে এসে আমার কাছে মনে হলো যে ডিমটা মনে হয় একটু ভেঙে ভেঙে যাচ্ছে, তার জন্য আমি এখন ডিমগুলো সাইড থেকে তুলে নেব, কারণ এখানে মশলা দিয়ে নাড়াচাড়া করতে গেলে হয়তো ডিমটা আরও ভেঙে যাবে। তো এভাবেই আমি একটা চামচ দিয়ে সবগুলো ডিম তুলে নিলাম। ডিমটা একটু হালকা ভাজা না দিলে আমার কাছে কেমন যেন মনে হয়, তো যার জন্য এইভাবেই আমি একটু ভেজেই রান্না করি। এখন দিয়ে দিব একে একে মশলা। এখানে আদা, রসুন, শুকনো মরিচ দিয়ে পেস্ট করা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ,
Everything, every single
দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদ 1 চামচের চেয়ে একটু কম, দিয়ে দিলাম জিরা, ভাজা জিরা গুঁড়ো।
going on my water, diet. I have a
এখন একটু পানি দিয়ে মশলাটা আরও কিছু সময় কষিয়ে নিব। আর এদিকে একই সাথে টমেটোটাও আরও বেশি রান্না হয়ে মিলে যাবে। রান্নার সাথে এরকম শুকনো মরিচ দিলে এটা খাওয়ার সময় কিন্তু খেতে বেশ ভালোই লাগে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলাটা একদম ফুল কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ হাফ চিড়ে, কারণ এই কাঁচামরিচটা খাওয়ার সময় কিন্তু অনেক বেশি মজা লাগে। একটা কাঁচামরিচের সুন্দর ফ্লেভার, ঝাল, আর বিশেষ করে আমার ঘরে কাঁচামরিচ এরকম রান্না আমার হাজব্যান্ড, আমার ছেলে খুব লাইক করে। আমিও করি, তবে ওরা দুজন একটু বেশি পছন্দ করে। তো তুলে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। রান্নার ছোট ছোট টিপসগুলো যদি আপনি খেয়াল করেন তাহলে আপনার রান্না খেয়ে আপনার পরিবারের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যখন খুব প্রশংসা করে, তখনই একজন রাঁধুনির রান্নার প্রকৃত শান্তিটা অনুভব করা যায়। কারণ রান্না করাটা খুব ঝামেলার, কষ্টের। আমি দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা চুলাটা বন্ধ করে দেওয়াটাই বেশি ভালো, এতে করে ভালো সুঘ্রাণ থাকে, খেতেও ভালো লাগে। ওভার কুক করে ফেললে ধনিয়া পাতা কিন্তু চা পাতার মতো কালচে হয়ে যায়। এই তো এখন গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আবার রিকোয়েস্ট করব, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার রান্নার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।